সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Rayans Farm-এর একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব যে আপনাদের জমিতে যখন এই ধানের শীষগুলো বের হবে বা বের হওয়ার পূর্ববর্তী সময়ে আপনারা আপনাদের জমিতে কোন কোন পরিচর্যা করবেন। বন্ধুরা, এই ধান গাছে যখন শীষ বের হয়ে যাবে, এই শীষ বের হওয়ার পূর্বেই কিন্তু আমাদের জমিতে আমাদেরকে অবশ্যই মাজরা এবং পচানি ওষুধ দিতে হবে। তা না হলে কিন্তু আমাদের যে ধানের শীষগুলো বের হয়ে যাবে সেগুলো অনেক সময় দেখা যায় যে আমাদের চিটা হয়ে যায় বা পাতান হয়ে যায়। এর পাশাপাশি কিন্তু এই সময় ধানের শীষে শীষ ব্লাস্ট বা পাতা ব্লাস্ট রোগের আক্রমণ দেখা যায়। সেক্ষেত্রে কিন্তু আমাদের যে ব্লাস্ট রোগের যে ওষুধগুলো আছে সেগুলো কিন্তু আমাদের জমিতে আমাদের স্প্রে করতে হবে। এবং আমাদের এই ধান গাছের এই শীষগুলো যখন বের হবে এই সময় আমাদের ধানের ফলন বৃদ্ধি করার জন্য কিন্তু আমাদের জমিতে আমাদের বেশ কিছু ভিটামিন বা অনুখাদ্য প্রয়োগ করতে হয়। এর মধ্যে আপনারা কিন্তু চাইলে ফ্লোরা, যেটা ACI কোম্পানির, এই ফ্লোরা কিন্তু ইউজ করতে পারেন। প্রতি লিটার পানিতে যদি আপনারা 2 মিলি নিয়ে যদি আপনারা প্রতি লিটার পানিতে যদি 30 মিলি নিয়ে যদি আপনারা আপনাদের জমিতে স্প্রে করেন এবং এর সাথে যদি আপনারা কুইক পটাশ প্রতি লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম আপনারা যদি নেন এবং এর পাশাপাশি যদি চিলিতে জিঙ্ক নিয়ে যদি আপনারা স্প্রে করেন, তাহলে আপনাদের এই ধান গাছ থেকে যে শীষগুলো বের হবে সেগুলো কিন্তু অনেক ভালো বের হবে এবং আপনাদের ধানের ফলন কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। সেই সাথে এই সময় আপনাদের এই ধানের শীষকে যদি আপনারা রক্ষা করতে চান শীষ ব্লাস্ট বা এই পাতানার রোগ থেকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ধানের শীষগুলো যখন এই ফুলগুলো বের হওয়া শেষ হয়ে যাবে, এই বের হওয়া শেষের মুহূর্তে কিন্তু আপনাদেরকে আপনাদের জমিতে অবশ্যই ব্লাস্ট রোগের ওষুধ এবং এর পাশাপাশি কিন্তু আপনাদের মাজরা পোকার ওষুধও প্রয়োগ করতে হবে। তো ব্লাস্ট রোগের ওষুধের জন্য বাজারে কিন্তু অনেক রকম ওষুধ আছে, এর মধ্যে টুপার বা ব্লাস্ট ক্লিন এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও কিন্তু বিভিন্ন কোম্পানির অনুমোদিত মাত্রায় আপনারা বিভিন্ন ব্লাস্ট রোগের ওষুধ, শীষ ব্লাস্ট রোগের ওষুধ পেয়ে যাবেন। এর পাশাপাশি অবশ্যই মাজরা পোকার যে ওষুধগুলো আছে সেগুলো আপনাদের কিন্তু আপনাদের জমিতে স্প্রে করতে হবে। মাজরা পোকার ওষুধের মধ্যে বাজারে কিন্তু বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, যেমন আপনারা নিট শট দিতে পারেন। আপনারা চাইলে কিন্তু ইন্টেফা কোম্পানির আপনারা যদি চান আপনারা চাইলে বাতি দিতে পারেন। এছাড়াও কিন্তু বাজারে মাজরা পোকার অনেকগুলো ঔষধ পেয়ে যাবেন, ভালো মানের ওষুধ পেয়ে যাবেন। এই ওষুধগুলো যদি আপনারা আপনাদের ধানের জমিতে স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই ধানের মাজরাগুলো আক্রমণ করবে না। এবং এই যখন দেখুন আপনারা এই জমিতে এই গাছটাতে আপনারা দেখেন যে এই ধানের শীষগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, যেটাকে আমরা অনেকে শীষ ব্লাস্ট বলে থাকি বা অনেকে আমরা এটাকে ধানের চিটা রোগে বলে থাকি। এই রোগটাকে রক্ষা করার জন্য আমাদের অবশ্যই এই ব্লাস্ট রোগের ওষুধগুলো দিতে হবে এবং পচানির ওষুধও কিন্তু এর সাথে আপনাদের জমিতে কিন্তু প্রয়োগ করতে হবে। বন্ধুরা, এই ধানের শীষ বের হওয়ার সময় আমাদের অবশ্যই কিন্তু খুব সতর্কতার সাথে জমিতে স্প্রে করতে হবে, কারণ এই ধানের শীষ বের হওয়ার যখন এই ফুলগুলো জমিতে থাকবে এই সময় যদি আমরা অনেক সময় স্প্রে করি, স্প্রে করলে কিন্তু এই শীষগুলো নষ্ট হয়ে যায় বা এই ফুলগুলো কিন্তু ঝরে যেতে পারে। সেক্ষেত্রে অনেক সময় ধানের কিন্তু ফলন খারাপ হতে পারে। তাই অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর ধান চাষে যারা আপনারা নিয়মিত ওষুধ দিচ্ছেন, কীটনাশক দিচ্ছেন এবং সার প্রয়োগ করছেন, অবশ্যই তাদের জমিতে ধান ভালো হবে। কারণ ধানটা আসলে একদিনে এ ফসল না, আপনাদের প্রথম থেকেই কিন্তু রেগুলার স্প্রে করতে হয়। আশা করি ভিডিওটি উপকারে আসবে। আপনাদের ধন্যবাদ।